বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনে নতুন ছোট্ট একটা ভিডিওতে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাইকে কোন কান্ট্রি থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমি ছোট্ট একটা কথা বলার জন্য হচ্ছে ভিডিওটা অন করেছি। আসলে আমি আর সেই আগের মতো নেই যে গুছিয়ে সুন্দরভাবে সংসারের কাজকর্ম করে তারপর হচ্ছে আপনাদের সামনে একটা ব্লগ প্রেজেন্ট করব। কারণ দেখা যায় ওরকম সময়ও হয়ে ওঠে না, বা ইচ্ছা শক্তি যেটাকে বলে, শরীর ভালো না থাকলে, মন ভালো না থাকলে আমাদের আসলে নতুন ভিডিও করার সেই ইচ্ছে শক্তিটা জাগে না। তো আমি আসলে অনেকদিন পর ক্যামেরার সামনে কথা বলতেছি, তো এই জন্য নার্ভাস ফিল হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া যে সুস্থ আছি, ভালো আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল। আমি একটা কথা চিন্তা করলাম, আসলে আমাদের এই দুনিয়াতে আল্লাহ অনেক সুখে রেখেছে। অনেক সুখের কারণে আমরা অনেকেই অনেক সময় আল্লাহকে ভুলে যাই। আসলে যে সুখ আল্লাহকে ভুলিয়ে দেয় সেই সুখের চেয়ে আমার মনে হয় দুঃখটাই ভালো। যে দুঃখ থাকলে, কষ্ট থাকলে আল্লাহকে বারবার স্মরণ করিয়ে দিবে। তো সবাই আমার জন্য দোয়া করবেন যেন ওই সুখটা জীবনে কখনো না আসে যে আমি আমার আল্লাহকে ভুলে যাই। বারবার দুঃখ আসুক জীবনে, যেন আল্লাহকে বারবার স্মরণ করে আমি আমার হচ্ছে সুন্দর জীবন পার করতে পারি, ভালো থাকতে পারি। আসলে অনেকে অনেক ধরনের কথা বলে আমাকে, আসলে সামনে এসেও অনেক অনেক কথা বলে, পিছনেও অনেকে অনেক কথা বলে। আসলে এইগুলা নিয়ে আমি তেমন কোনো মন খারাপ করি না, কিন্তু মাঝে মধ্যে একটু বেশি অসুস্থ হয়ে গেলে তখন মনে হয় কি আমার চারপাশের মানুষজন কেউই আমার আসলে কোনো কাজের না, একমাত্র আল্লাহ ছাড়া। তো আল্লাহকে যেন বারবার স্মরণ করতে পারি, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, ভালো রাখে, অতটুকু বিপদ যেন না দেয় যে নামাজ যেন আদায় করতে পারি ঠিক মতো, স্বামী, সংসার, সন্তান সবাইকে নিয়ে যেন এই প্রবাসের মাটিতে ভালো থাকি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি পরিপূর্ণভাবে সুস্থ হয়ে আপনাদের মাঝে আবার হচ্ছে ভিডিও নিয়ে চলে আসব। আমার অনেকগুলো ভিডিও তৈরি করা আছে, আসলে শরীরটা তেমন ভালো না দেখে আমি হচ্ছে কোনো ভিডিওতে মানে এডিটিং করি না বা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করি না। তো অনেক ভিডিও তৈরি করা আছে, সেইগুলো হচ্ছে প্রপারভাবে আমার <laughs> এডিট করে আপনাদের সাথে হচ্ছে ভয়েস দিয়ে শেয়ার করতে হবে। আসলে ওই রকম সময় আমার এখন নেই, কারণ বাচ্চাদের স্কুল বন্ধ, সারাক্ষণ ওরা বাসায় থাকে, ওদেরকে সময় দিতে হয়, সংসারের কাজকর্ম, প্রবাসের মাটিতে আমার সংসারের সব কাজ নিজে হাতে করতে হয়, সব কিছু মিলিয়ে আসলে নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার মতো ওরকম সময় সুযোগ হচ্ছে না। ইনশাল্লাহ সময় করে আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব। তো আমার কথা কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় চেয়ে নিচ্ছি। আর আমার ভিডিওতে আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটা লাইক দিবেন, সুন্দর কমেন্টস করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।